আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা দেখো, এবার আমরা এগারো পয়েন্ট একের তিন পর্যন্ত দুই পর্যন্ত করেছি, এবার তিন নম্বর অঙ্কটা আমরা দেখবো, ঠিক আছে? তিন নম্বর অঙ্কটা তোমাদের কি বলেছে একটু তোমাদের কাছে যে বইটা আছে, ঠিক আছে, বোর্ড বইটা, সেটা একটু দেখো। আমার কাছে বই আছে, আমি একটু দেখতেছি। দেখো এখানে লেখা আছে দুটি সংখ্যার অনুপাত হচ্ছে তিন অনুপাত দুই, তিন অনুপাত চার, সরি তিন অনুপাত কত দেওয়া আছে চার। তাহলে দুটি সংখ্যার অনুপাত বলা আছে হচ্ছে তিন অনুপাত চার। কি বলা আছে? তিন অনুপাত চার। আর এদের লসাগু দেওয়া আছে, ঠিক আছে? আর এদের কি দেওয়া আছে? লসাগু, ঠিক আছে? লসাগু দেওয়া আছে হচ্ছে একশত আশি। তাহলে চেয়েছে হচ্ছে আমাদের কাছে যে সংখ্যা দুটি নির্ণয় করো। কি চেয়েছে? সংখ্যা দুটি নির্ণয় করো, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে বলবো দেওয়া আছে সংখ্যা দুটির অনুপাত দেওয়া আছে, আচ্ছা দেওয়া আছে, দেখো দেওয়া আছে সংখ্যা দুইটির অনুপাত, সংখ্যা দুইটির অনুপাত, সংখ্যা দুইটির অনুপাত। আচ্ছা কি দেওয়া আছে অনুপাতটা? অনুপাতটা আমাদের দেওয়া আছে হচ্ছে তিন অনুপাত চার, ঠিক আছে? সেটা আমি লিখে ফেললাম। দেওয়া আছে সংখ্যা দুটির অনুপাত হচ্ছে তিন অনুপাত চার। আচ্ছা তাহলে আমি এখন ধরবো, অতএব ধরি, অতএব ধরি সংখ্যা, আচ্ছা আরেকটা বিষয় দেওয়া আছে, ওটা আমি লিখে ফেলি। আরেকটা বিষয় কি দেওয়া আছে? লসাগু এবং সংখ্যা দুইটির লসাগু এবং সংখ্যা দুইটির লসাগু এবং সংখ্যা দুইটির লসাগু, সংখ্যা দুইটির লসাগু। আচ্ছা লসাগু কি দেওয়া আছে? লসাগু দেওয়া আছে হচ্ছে একশত আশি, তাই না? আচ্ছা আমি উপরেটা মিশিয়ে দিলাম, যেটা দেওয়া ছিল সেটা আমি লিখে ফেলছি, তাহলে আমার আর ওইটার প্রয়োজন নাই। তাহলে বিষয়টা একটু দেখো, আমাদের এখানে দেওয়া আছে সংখ্যা দুটির অনুপাত একটা হচ্ছে তিন অনুপাত চার আর একটা দেওয়া আছে হচ্ছে একশত আশি। এখন আমি ধরবো, ধরি, এখন আমি ধরবো যে ধরি একটি সংখ্যা, ধরি একটি সংখ্যা দুটি, আচ্ছা একবারই বলে দিলাম, ধরি সংখ্যা দুটি, ধরি সংখ্যা দুইটি, আচ্ছা সংখ্যা দুইটি হচ্ছে থ্রি এক্স ও ফোর এক্স। কি কি ধরেছি আমি? থ্রি এক্স ও ফোর এক্স। এখন কথা হলো যে ভাইয়া এই যে থ্রি এক্স আর ফোর এক্স কেন ধরলেন? আচ্ছা একটু লক্ষ্য করে দেখো তো, মনে করো আমার কাছে আছে হচ্ছে পনেরো অনুপাত বিশ, কি আছে? পনেরো অনুপাত বিশ। তাহলে তোমরা এটাকে কি করবা, এটাকে সরল অনুপাত করার সময় কাটাকাটি করবা, তাহলে তিন পাঁচে পনেরো আর চার পাঁচে কুড়ি, তার মানে তোমরা কি লিখবা তিন অনুপাত চার। একটু লক্ষ্য করে দেখো যে এই ধরনের যখন অনুপাত ছিল পনেরো অনুপাত বিশ, তুমি সেটাকে কি করেছো? কাটাকাটি করেছো। কত দ্বারা কাটাকাটি করেছো? পাঁচ দ্বারা কাটাকাটি করেছো। কত দ্বারা কাটাকাটি করেছো? পাঁচ দ্বারা। এই পাঁচটাকে আউট করে ফেলেছো, ফেলে তারপর লিখেছো তিন অনুপাত চার। তো আমার এখানে যে তিন অনুপাত চার আছে, এটার সাথে যে পাঁচ না ছয় না চার গুণ আছে আমি কি জানি? আমি তো জানি না। তাহলে কি আছে এটা আমি জানি না, কিন্তু এটা সত্য কথা যে দুইটাতে কিন্তু একই জাতীয় বিষয় গুণ আছে। যেমন এখানে পাঁচ ছিল, দুটাই দুটাতে কি একই সংখ্যা গুণ আছে। তো ওই যে একই সংখ্যা সেটাই আমি ধরে নিয়েছি এক্স, যে একই সংখ্যা গুণ আছে সেটা হলো এক্স, এই জন্য বললাম থ্রি এক্স ও ফোর এক্স, ঠিক আছে? তাহলে দেখো সংখ্যা দুটির অনুপাত অনুপাত যেহেতু আমার তিন অনুপাত চার ছিল, তাহলে একটা সংখ্যা ধরলাম থ্রি এক্স আর একটা ফোর এক্স। অতএব আমাদের নির্ণয় করার সংখ্যা দুটির লসাগু কত হবে? অতএব সংখ্যা দুটির লসাগু, অতএব সংখ্যা দুইটির লসাগু, ঠিক আছে, ওরা একটা লসাগু দিয়ে রাখছে, এখন আমরা যে সংখ্যা বের করছি এই সংখ্যা থেকে আমরা একটা লসাগু বের করব, ঠিক আছে। তাহলে আমরা সাধারণত বীজগাণিতিক লসাগু জানি যে হচ্ছে সংখ্যা দুটি যদি আলাদা থাকে তাহলে সেই সংখ্যা দুটির গুণফল হয় অথবা সংখ্যা দুটির লসাগু হয়, কি হয়, অথবা সংখ্যা দুটির লসাগু হয়। তাহলে সংখ্যা দুটির লসাগু আমি এখানে দেখতে পাচ্ছি তিন আর চারের লসাগু যায় না, এই জন্য তিন গুণ চার নিয়েছি। আর এক্স দুই জায়গাতে যদি কমন থাকে তাহলে আমি সেটা লিখবো, আর যদি হচ্ছে তোমার কি বলা যে লসাগু এর ক্ষেত্রে বলা হয় যে দুই জায়গাতে যেটা কমন থাকবে সেটা লিখতে হবে, আর গসাগু এর ক্ষেত্রে লসাগু এর ক্ষেত্রে এক্সট্রা কিছু লিখতে পারো, গসাগু এর ক্ষেত্রে এক্সট্রা কিছু লেখা যায় না। তোমরা ক্লাস এইটে করেছো, যেমন মনে করো এক্স আর এক্স স্কয়ারের লসাগু, এর লসাগু হবে এর লসাগু হবে হচ্ছে আমার এক্স স্কয়ার সর্বোচ্চটা, ঠিক আছে। আবার গসাগু কি হবে এর, এর গসাগু হবে হচ্ছে সর্বনিম্নটা এক্স। আবার যদি দুই জায়গাতে শুধু এক্স থাকে তাহলে এর লসাগু হবে এক্স আর গসাগু হবে এক্স, ঠিক আছে। কিন্তু যদি এরকম হয় যে এটা আছে এক্স আর ওয়ান আছে তাহলে লসাগু হবে ওয়ান কিন্তু গসাগু হবে ওয়ান, বুঝা গেছে? অর্থাৎ বিষয়টা আমি তোমাদেরকে আশা করি বুঝাইতে পারছি, না হলে আমার ক্লাস এইটে যে ক্লাস আছে লসাগু গসাগু তোমরা দেখে ফেলবা সেই ক্লাসটা, ঠিক আছে। তাহলে এখন দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি তিন চারা বারো এক্স, কি দেখতে পাচ্ছি বারো এক্স, এটা হচ্ছে আমার লসাগু, তাই না, সংখ্যা দুটির লসাগু। তাহলে আমার নির্ণয় করা লসাগু হচ্ছে এটা, ওদের একটা লসাগু দেওয়া আছে। তাহলে আমি বলতে পারি এখন শর্ত মতে বা প্রশ্ন মতে আমার যে লসাগু আর ওদের যে লসাগু সে দুটা কি সমান। তাহলে এখন লক্ষ্য করে দেখো x is equal to একশো আশি ভাগ যদি আমি বারো করি, একশো আশি ভাগ বারো করলে কত হবে দেখো তো। আচ্ছা তাহলে একটু লক্ষ্য করে দেখো এটা একশো আশি ভাগ পনেরো করলে মেবি হয়, ঠিক আছে, তোমরা ভাগ করে দেখতে পারো এই যে একশো আশি, অথবা তোমাদের কাছে যে ক্যালকুলেটর আছে সেটা দ্বারা করতে পারো, ঠিক আছে। আচ্ছা তাহলে একটু বিষয়টা দেখো যে এটা দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে কত বের হয়, আমি প্রথমে দুইটাকে ভাগ করতেছি, তাহলে এক দ্বারা যদি আমি ভাগ করি তাহলে এখানে পাচ্ছি হচ্ছে বারো একে বারো, তাহলে নামলো কত, এখানে কত নামতেছে আমার আট থেকে দুই গেলে হচ্ছে নামতেছে ছয়, ঠিক আছে, আর শূন্য। এবার পাঁচ বারাং ষাট, তার মানে পাঁচ দ্বারা ভাগ করলে কত বের হচ্ছে ষাট, তাহলে কত বের হলো পনেরো, ঠিক আছে। তাহলে পাঁচ বারাং ষাট পনেরো, তার মানে আমি পাইলাম যে এটা কাটাকাটি করলে আমি পাবো হচ্ছে পনেরো, ঠিক আছে। আচ্ছা তাহলে এখন লক্ষ্য করে দেখো আমি বলতে পারবো যে অতএব x is equal to কত পনেরো। তাহলে এখন আমি যেহেতু x এর মান পেয়ে গেছি তাহলে খুব সুন্দরভাবে সংখ্যা দুটি নির্ণয় করতে পারবো। তাহলে এখন বলবো যে অতএব একটি সংখ্যা, অতএব একটি সংখ্যা আমার হচ্ছে থ্রি গুণ x সমান সমান হচ্ছে তিন গুণ পনেরো, তাহলে তিন পনেরো কত হয় পঁয়তাল্লিশ, তাই না? আচ্ছা এবং অপর সংখ্যাটি এবং অপর সংখ্যাটি এবং অপর সংখ্যা হচ্ছে আমার কত আছে ফোর গুণ এক্স, তার মানে হচ্ছে চার গুণ পনেরো, ঠিক আছে। তাহলে আমরা দেখতে পাই চার পনেরো কত হচ্ছে ষাট, ঠিক আছে। তাহলে একটা বের হলো আমার পঁয়তাল্লিশ আর একটা ষাট, এই দুটাই হচ্ছে আমার অ্যান্সার। সংখ্যা দুটি হলো পঁয়তাল্লিশ ও ষাট, ক্লিয়ার? আচ্ছা আমি অঙ্কটা আরেকবার শুরু থেকে একদম বোঝাই, তোমরা একটু মনোযোগ সহকারে দেখবা। দেখো এখানে বলা হয়েছে দেওয়া আছে সংখ্যা দুটির অনুপাত হচ্ছে তিন অনুপাত চার, আর সংখ্যা দুটি লসাগু দেওয়া আছে হচ্ছে একশত আশি। আমরা এবার সংখ্যা দুটি ধরে নিলাম, একটা হচ্ছে থ্রি এক্স একটা ফোর এক্স। কেন? কারণ আমরা জানি অনুপাতের উভয় রাশিতে অনুপাতের এটাকে বলা হয় হচ্ছে পূর্ব রাশি, এটাকে কি বলা হয় উত্তর রাশি। এগুলো আমি বেসিক ক্লাসে দেখাইছি, তোমরা বেসিক ক্লাসটা একটু দেখে নিও, ঠিক আছে? তাহলে দেখো উত্তর রাশি আর পূর্ব রাশি এই দুটার সাথে কিছু একটা গুণ থাকে, একই সংখ্যা গুণ থাকে, সেই একই সংখ্যাটাকে আমি এখানে জানি না, এই জন্য এক্স ধরে নিয়েছি। তাহলে বললাম অতএব সংখ্যা দুটির লসাগু হচ্ছে এটা। এখন আমরা যে লসাগু আর ওদের যে লসাগু দেওয়া আছে দুটো লসাগুকে সমান মানে আমি কি করছি এক্স এর মানটা বের করে নিয়েছি, তারপর এক্স এর যে মানটা আছে সে মানটা বসাই দিয়ে সংখ্যা দুটো জাস্ট নির্ণয় করে ফেলেছি, ঠিক আছে? তাহলে দেখো তোমরা অঙ্কটা একদম পানির মতো সোজা, আশা করা যায় তোমরা এই অঙ্কটা বুঝেছো। ইনশাল্লাহ নেক্সট অঙ্ক নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ।